সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক তিনের নয়, দশ, এগারো, বারো এই চারটি সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমে নয় নম্বর সমস্যাটি দেখব। এখানে four A square minus twelve A B plus nine B square minus four C square, এখানে লেখা যায় টু এ হোল স্কোয়ার, এটাকে লেখা যায় টু এ হোল স্কোয়ার। এখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নিব, A square minus two A B, two এটাকে যদি ধরি টু এ বি, বি ধরবো হচ্ছে থ্রি বি কে, কারণ থ্রি বি কে স্কোয়ার করলে নাইন বি স্কোয়ার হবে। এখানে লিখবো আমরা থ্রি বি স্কোয়ার, তাহলে লিখি আমরা three B A square minus two A B plus B square, এটাকে আমরা দুই দুই চার এবং তিন চারে বারো, এটা গুণ তিন চারে বারো এ বি এবং থ্রি বি হোল স্কোয়ার মানে নাইন বি হোল স্কোয়ার। আর এখানে এটাকে লেখা যায় minus two C whole square. তাহলে এখানে আমাদের এই অংশটুকু থেকে লেখা যায় A square minus two A B plus B square, A minus B, এই পুরোটাই হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের B, A minus B whole square minus এখান এখানে যা আছে সেটাই লিখলাম টু সি হোল স্কোয়ার। ঠিক একইভাবে পুরাটাকে যদি আমরা এ ধরি A square minus B square, A plus B into A minus B, এই পুরাটাকেই আমরা এ ধরলাম, পুরাটাকে আমরা বি ধরলাম, A square minus B square, A plus B into A minus B, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B into A minus B. এখন আমরা চাইলে এটাকে সাজিয়ে লিখতে পারি বা এভাবেও রেখে দিতে পারি, তাহলে এটাই আমাদের সমাধান। এখন আমরা দশ নম্বর সমস্যাটি নিয়ে দেখব। এখানে nine x to the power four, এখানে আমরা একই কাজ করব, A square minus two A B plus B square, এটা যদি করি তাহলে লেখা যায় থ্রি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার কারণ তিন তিনের নয় এবং এক্স স্কোয়ারকে হোল স্কোয়ার করলে আবার x to the power four আসে, minus two a b, two a b এখানে হচ্ছে আমাদের বি হবে এখান থেকে আসবে, সেক্ষেত্রে আমরা সিক্স এ স্কোয়ার লিখতে পারি, কারণ সিক্স এ স্কোয়ারকে যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে কিন্তু ছত্রিশ এ স্কোয়ার আসে। সিক্স এ স্কোয়ারকে হোল স্কোয়ার করলে আমাদের ছত্রিশ এ স্কোয়ার আসে, a to the power four আসে, ছত্রিশ a to the power four আসে। সেক্ষেত্রে আমাদের a square minus two a b plus b square, এখানে আসলো কত, তিন ছয় আঠারো এবং আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ আসলো আমাদের, ছত্রিশ এ স্কোয়ার এক্স স্কোয়ার আসলো। আমাদের আরো লাগবে কত, আরো আমাদের nine a square x square লাগবে, কারণ এখানে হচ্ছে আমাদের আছে ফোর্টি ফাইভ বা পঁয়তাল্লিশ এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখান থেকে আসছে ছত্রিশ আর এখানে আসছে নাইন, মাইনাস ছত্রিশ এবং মাইনাস নাইন যোগ করলে হয় minus forty five a square x square. এখন আমরা এই পুরোটা থেকে লিখতে পারি a square minus two a b plus b square, a minus b, এটাকে লেখা যায় তিন তিনের নয় এ স্কোয়ার এক্স স্কোয়ার, আগের মতোই a square minus b square, a plus b into a minus b. এটাকে আমরা চাইলে একটু সাজিয়ে লিখতে পারি। এখান থেকে লেখা যায় এখানে তিন, এখানে ছয়, ছয়কে আমরা লিখতে পারি তিন ইন্টু দুই, এখানেও তিন রয়েছে আমরা লিখতে বলতে পারি, এখানে তিন, এখানে তিন রয়েছে, এখানেও ঠিক একইভাবে ছয়কে লেখা যায় তিন ইন্টু দুই, তিন দুগুণে ছয়, এখানে তিন, তার মানে আমরা এখান থেকে আমরা তিন বের করে নিয়ে আসতে পারি। তাহলে লেখা যায় এক্স মাইনাস, এখানে লেখা যায় তিন ইন্টু দুই, তিন যদি বাইরে চলে আসে তাহলে এখানে থাকে দুই, এখান থেকে আমরা তিন বের করে নিয়ে আসতে পারি। পরবর্তীতে এই তিন এবং এই তিন আমরা চাইলে এটাকে গুণ করে দিতে পারি অথবা এভাবেও রেখে দিতে পারি। আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে নাইন, X minus two A square plus A X, X square minus two A square minus A X. এখন এটাকে আমরা চাইলে এই কাজটা করতে পারি যে এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। এখানে হচ্ছে আমাদের স্কোয়ার থাকবে, এখানে আমি স্কোয়ারটা দিতে ভুলে গেছি, এখানে একটা স্কোয়ার হবে কারণ এখানে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ছিল, পুরোটাই ছিল আমাদের এ এবং এটা ছিল B, A plus B into A minus B. এখানে আমাদের স্কোয়ার থাকবে কারণ স্কোয়ারটা দিতে ভুলে ভুল হয়ে গেছে, এখানে স্কোয়ার হবে, এখানে এটাও স্কোয়ার হবে। তাহলে আমরা এখান থেকে আমরা বলতে পারি যে X square minus A square এবং A square plus A X লিখতে পারি, এটাকে মাইনাস টু এ স্কোয়ারকে এভাবে লিখতে পারি। ঠিক একইভাবে এখানেও লেখা যায়। পরবর্তীতে আমরা লিখতে পারি A A square minus B square বা এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারকে বলতে পারি A square minus B square. তাহলে লেখা যায় A plus B into A minus B. এখান থেকে যদি আমরা মাইনাস এ কমন নিই তাহলে লেখা যায় এখানে এ থাকে এবং মাইনাস এ প্লাস এ মাইনাস এক্স, তাই না? পরবর্তীতে এখান থেকে আমরা বলতে পারি X plus A into X minus A. এখান থেকে আমরা এ কমন নিই তাহলে থাকে আমাদের এ প্লাস এক্স। এখান থেকে লেখা যায় nine X plus A X minus A. এখানে আমরা একটু মাইনাসটাকে বের করে নিয়ে আসতে পারি, তাহলে লেখা যায় এক্স মাইনাস এ, বা মাইনাস দ্বারা গুণ করে যদি দিই বা মাইনাস এক্সটাকে সামনে নিয়ে আসলাম বা মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল এবং এক্স সামনে আসলো এবং এটাকে মাইনাস হয়ে গেল। এটা চাইলে আমরা এই লাইনেই করতে পারতাম।
এখান থেকেও ঠিক একইভাবে x plus a x minus a এবং এটাকে আমরা একটু সাজিয়ে লিখি এক্স প্লাস এ, আগে এক্স লিখলাম পরে এ লিখলাম। পরবর্তী লাইনে লেখা যায় এক্স প্লাস এ না এক্স মাইনাস এ আমরা কমন নিব, এখানে আছে এক্স মাইনাস এ, এখানে এক্স মাইনাস এ, আর এখানে থাকে x plus a plus a, এখানে আমরা এক্স প্লাস এ কমন নিব, এখানে থাকে x minus a minus a, এখান থেকে লেখা যায় x minus a x plus two a, a এবং এ যোগ করলে টু এ, এখান থেকে লেখা যায় x plus a x minus two a। তার মানে হচ্ছে এটাই হচ্ছে আমাদের সমাধান। নাইন ইন্টু, চাইলে আমরা এটাকে একটু সাজিয়ে লিখতে পারি, এক্স প্লাস এ কে আগে লিখতে পারি, তারপর এক্স মাইনাস এ, তারপর x plus two a x minus two a, এটা হচ্ছে আমাদের সমাধান। এখন আমরা পরবর্তী অঙ্কটি নিয়ে আলোচনা করব। এগারো নম্বর সমস্যাটি নিয়ে দেখব। এখানে a square minus two a b two a b তিন দুগুণে ছয় আসলো, প্লাসই দিয়ে আমরা এটা plus two a b plus b square, কিন্তু এখানে আমরা এ স্কোয়ার মিলেছে, ছয় মিলেছে, কিন্তু থ্রি স্কোয়ার করেছি, তার মানে এখানে আমরা এক বেশি লিখেছি, এক বিয়োগ দিতে হবে, যা আছে তাই লিখলাম। এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা গেল। এখান থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে লেখা যায়, মাইনাস কমন নেই তাহলে y square minus two y plus one, এটা ওয়াই স্কোয়ার মাইনাস টু, এটাকে আমরা a square minus two a b plus b square এই ফর্মুলায় নিতে পারি, তাহলে a minus b whole square, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি, এটা হচ্ছে আমাদের b, a square minus b square, এটাকে করা যায় এ প্লাস থ্রি, এটাকে আমরা করতে পারি a square minus b square a plus b into a minus b, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাস ওয়াই প্লাস ওয়ান, এটাকে লেখা যায় a plus y plus two a minus y plus four, তাই না? এটাকে লেখা যায় এভাবে লেখা যায়। পরবর্তী সমস্যাটি নিয়ে এখন আমরা দেখব।
বারো নম্বর সমস্যা, এখানে লেখা যায় ষোলোকে লেখা যায় ফোর এক্স হোল স্কোয়ার, পঁচিশ ওয়াই স্কোয়ারকে লেখা যায় পঁচিশ ফাইভ ওয়াই হোল স্কোয়ার। এখানে আমাদের জেড কমন, এটাকে লেখা যায় আটকে লেখা যায় চার ইন্টু দুই, দশকে লেখা যায় পাঁচ ইন্টু দুই, সেক্ষেত্রে আমাদের দুই কমন, আমরা টু জেডকে বের করে নিয়ে আসবো, তাহলে থাকে কি ফোর এক্স, যেহেতু মাইনাস কমন নিয়েছি তাই প্লাস হবে এটা, আর পরেরটা হবে minus five Y, A square minus B square, A plus B into A minus B, আর এটা যেটা রয়েছে সেটাই লিখলাম। পরবর্তীতে এই পুরোটা common, four X minus five Y পুরোটা কমন, কমন নেওয়া যায়, এখানে থাকে four X plus five Y minus two Z. এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, তাহলে সাজিয়ে লিখলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।